ওরে আল্লাহ রে, ও মা, বাংলাদেশের এই প্রথম গাবতলীর গরুর হাটে আমজাদ ব্যাপারী আফগানিস্তান থেকে উট নিয়ে এসে গাবতলীর হাটে। বিশ্বাস করতো না ভাই, আপনারা আঁর লগে থান, আমাকে দেখানোর চেষ্টা করুম। আঁই মনে নোয়াখালীত্তুন আইছি, এই নোয়াখালীত্তুন আই দেখতে পাচ্ছি ভাই, ঢাকা গাবতলীর মধ্যে এত বড় বাবরু, দেখছেন নি? উটের কলা দেখছেন নি কত বড়? বিশ্বাস করতো না। ওরে মা রে মা, বিশ্বাস করতো না। আঁর বয়স কত বছর চলে জানেন নি? 25 বছর চলে। এই 25 বছরে আমি টিভির মধ্যে দেখছি, বিভিন্ন ওই মিডিয়ার মধ্যে দেখছি, তবে বাস্তবে দেই নই। আজ যে সে বাস্তবে দেখছি ভাই, আঁই অবাক মানছি উড়াই। মা গো, মা গো মা, আঁর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী মনে দেয় নয়। আজ মনে নিয়ে দেখছি, নোয়াখালীর ওলা, নোয়াখালীত্তুন আই গাবতলীর হাটে দেখলাম কত বড় উট। মা গো, দেখছেন না অবস্থা খারাপ। আর ভাই, আর মারিচ্ছে না, নতুন, আর নতুন, হ্যাঁ, তুই বালা, তুই বালা, হ্যাঁ, তুই বালা। মা গো, মা গো, মা গো, দেখছেন নি বাইরে ভাই। আর তো, কিরে, কিরে, মামা, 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 কিরে, কিরে, মামা, কিরে? ওরে আল্লাহ রে, ও মা। ওরে আল্লাহ রে, ও মা, দর্শক কথা বুঝছেন নি? এত পরিমাণ হে শান্তশিষ্ট ছিল। তবে আঁই মনে না নোয়াখালীর কথা হুইন্না, হ্যাঁ তো হুরে উত্তেজিত হয়ে গেছে, কথা বুঝুন না। আঁই তো উত্তেজিত হইয়ুম, কারণ আঁই প্রথম দেখছি ভাই। ভাই দেখছেন নি? আর আঁই অনগরে কই দি, এ সে উট বুঝছেন নি? দাম চাইতে আছে বর্তমানে 30 লাখ। কত লাখ? 30 লাখ। আর মানষে মূলাইতেছে কত জানেন নি? 22 লাখ, 25 লাখ, 27 লাখ। তো সেক্ষেত্রে হেতনে যে আমজাদ ব্যাপারীর কথা কইছি না, হে আমজাদ ব্যাপারী 30 লাখ টাকা বেচবো। হ্যাঁ, 1-2 লাখ টাকা মাইনাস করে 29 বা 28, ওটার মধ্যে হইলে বিক্রি করে দিব, কথা বুঝছেন নি? আপনারা যদি এই উট নিতে চান, তাহলে অবশ্যই সে আমজাদ ব্যাপারীরে একটা ফোন দিবেন, ঠুস করে আপনারা কিনে লইতে পারবেন। 25 হোক, 26 হোক, 27 হোক, আপনারা কথাবার্তা করে নিয়ে লইতে পারবেন। তো আঁই মনে নেই তো দেখছি, মা গো মা, দেখছেন ভাই, আঁই আমরা তো খালতো ভাই, হ্যাঁ, মারিয়েন না, ওই দূর। বন্ধু, বন্ধু, বন্ধু। আর জীবনে দেই না তোরে, বুঝছস? এই প্রথম দেই, আর মনের যে অনুভূতি রে, সেটা তো কারো করে বুঝাইতে পারতাম না তোরে ছাড়া। তোর লগে একটু সুখ দুঃখের আলাপ করি, না তোর জিরবা দিয়ে একটু লেই, তোর জীবনটা শান্তি হইব। আহ, কত সুন্দর, আহ, অসাধারণ, যার কোনো তুলনা হয় না গাইস, এটা অসাধারণ, বাপরে, কত উঁচু। আমার খুব ভয় লাগছে এর সামনে দাঁড়াই, আমার পিছে তাকালে হবে না, আমার শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার, আমার বেড়ে যাব। তো যাই হোক, বিস্তারিত আপনি যদি এই উটটা কিনতে চান, তাহলে অবশ্যই আমজাদ ব্যাপারীর একটা ফোন দিয়ে কিনে নেবেন। আর যদি আপনারা লোকেশন না চিনেন, তাহলে গাবতলী গরুর হাট আপনারা ব্রিজ এটা চিনতে পারছেন। এই সে ব্রিজ, এই ব্রিজের কাছে যদি আপনারা অটোত করে যান বা বাসে করে যান বা ট্রাকে করে যান, যে কোনো কিছুতে যান, আপনারা একখান চোখ তুলি পশ্চিমের দিকে তাকাইলে দেখে যাবেন সেই উটের অবস্থা, কথা বুঝেননি? ও যাই হোক, আবার ভাই তো প্লেন করে আইতে পারবেন, সমস্যা নাই, হেলিকপ্টার করে আইতে পারবেন। অন মেঘ বৃষ্টির কারণে এত তারফল দিয়ে রাখছে।
একটা কথা বলতে চাই ভাই।
তো এই ভাই, আঁই আনারে আর কোন কথা কই দি, এ ভাই মারিছে। এই উট আইছে কতুন জানেন নি? আফগানিস্তানেত্তুন। কে কইছে সৌদি আরবেত্তুন, কে কইছে আপনার সৌদি আরবেত্তুন, পাকিস্তানেত্তুন, আফগানিস্তানেত্তুন। অন আঁই মোট মিলি বুঝতে পারছি যে এটা আইছে কতুন, আফগানিস্তানত্তুন। তো বিমানে করে আইছে, বুঝেননি? তো আপনারা যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি, কিরে ভাই, হেতনের পছন্দ না আরে, বুঝছেন নি? তো যাই হোক, আমি একটু ফিনিশিং দিয়ে লাই। ভাই, হেতারে তো কইছে এই আফগানিস্তান সৌদি আরব তো নাইছে বিমানে করি।
তো আপনার কি ভাই মনে হয় ভাই বিমানে এই ধরনের পশু বা অন্য কোনো জিনিস ভাই উঠায়?
না ভাইয়া, আর মনে হয় কি বিমান উড়াইতো না, এটা লঞ্চ করে আনছে ভাই, সাত সমুদ্র তেরো নদী আর করে আনছে। ও না আঙ্গুর কইতেছে বিমান করি, বুঝেন না?
তো ভাই এখন তো ভাই অনেক বৃষ্টি নামছে, আনুমানিক এখন বৃষ্টি যদি আরো এক সপ্তাহ ধরে নামে তাহলে ওইটার দাম কত কত যাবে?
ভাই, এক সপ্তাহ ধরে যদি নামে তখন তো আর কাস্টমার আইতে না, বুঝেন না? ওই আমরা দিয়ে ফোন করি কই ওই হেগুলো ফোন টোন দিয়ে বেটার একটা বিরক্ত করবো। তো সেক্ষেত্রে ইগার দাম আরো কমবো। হেতারা তো চাইতেছে 30 লাখ বা 29 লাখ বা 28 লাখ হলে ছাড়ে দিব।
তাহলে ভাই আমি একটা কথা বলি ভাই, এখান তো ওরা তো ভাই এটা যদি বিমান করে আনতে তাহলে তো অনেক লাখ লাখ টাকা খরচ হয়েছে এটা আনতে।
হ্যাঁ।
তাহলে গতবার একটা ওটার দাম দিয়েছি ওইটা থেকেও ছোট, তো ওইটা তো আরো বেশি বলো, তাহলে এটা তো কম বলো কেন?
ভাই, ওই এরা দাম কি ওরা বেশি কয় নাকি জনগণ বেশি কয়?
এটা তো ভাই এটার মালিককে এখন পর্যন্ত এটা আমরা জানতে পারলাম না।
এটা আপনি এটা জানেন না, এটার মালিক হচ্ছে আমজাদ আলী, আমজাদ আলী গাবতলীর হাটের এক নাম্বার কসাই, যার কোন তুলনা, মানে ব্যবসায়ী লোক। উনি দীর্ঘ 40 বছর যাবত এই ব্যবসায়ী করতেছে, এই গরুর ব্যবসা। মানে গত বছর আপনি আসছিলেন নি জানি না, গত বছর দুগে আনছে, দুগে দুনকা বিক্রি করে দিছে, বুঝলেন না?
হ্যাঁ।
তো আমি মনে হয় না নোয়াখালী তো নাই তো এটার দেই তো হতাশে ভুগছে, মানে অবাক মানছে এক কথায়।
তো তাহলে আপনারা যদি এই উটটা নিতে চান তাহলে আপনারা গাবতলী এখানে অপোজিট সাইডে বাম পাশে আইসা এই উটটাকে নিয়ে যেতে পারেন। ওনার উটের ব্যাপারে নামটা জানি কি?
আমজাদ আলী।
আমজাদ আলী।
এক নামে সবাই আমজাদ আলীর চিনে। তো গাইস, তোমাদের গেন্ডুর গল্প বাদ দিয়ে আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। প্রচুর পরিমাণ বৃষ্টি আইতেছে, আর যে কোনো সময় ওটা আর কামড়াই উঁচের দিকে লয় মেলামারি হালা দিতে আরে গাঙ্গে।
এবং
তো সেক্ষেত্রে আমি বেশি তখন না থেকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কে নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আমি নাম্বার দিয়ে দিব।